আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 24/9/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এই স্টকগুলোতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা বড় সড়ো টার্গেট রেখেছে। তো সেই স্টকগুলোকে দেখে নেব যে কোন স্টকগুলো মানে ভালো পারফরমেন্স দিতে পারে আর কি, আর কত টার্গেট রেখেছে সব কিছু দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে এনার্জি সেক্টরে একটা স্টক এবং ভীষণ পপুলার একটা স্টক Jsw energy. তো এই স্টকটি আজকের ডেটে কিন্তু সামান্য নেগেটিভিটি দেখিয়েছে, 790 টাকায় ক্লোজিং দিয়েছে। যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে 10% মতো সুন্দর রিটার্ন, গত 6 মাসে 53% মতো রিটার্ন, আর যত লং টার্মে যাবেন দুর্দান্ত রিটার্ন। এনার্জি সেক্টরের স্টক এক বছরে দেখুন 87% আর 5 বছরে 1100%-এর মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, যেটা প্রায় 1.5 লক্ষ কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল চলে গিয়েছে। তো একটু হাই ভ্যালুয়েশনে চলে গিয়েছে। তো এ ধরনের ফিউচার ওরিয়েন্টেড যারা বিজনেস করছে তাদের ভ্যালুয়েশনটা কিন্তু এরকমই হয়, যে এনার্জি সেক্টরে কী ধরনের গতি রয়েছে, যারা গ্রিন এনার্জি, ক্লিন এনার্জি এসব নিয়ে কাজ করছে আপনারা জানেন। তো যাই হোক, এই স্টকটিকে নিয়ে কিন্তু বুলিশ রয়েছে ব্রোকারেজ হাউসগুলো। তো এখানে JSW এনার্জিকে যেটা টার্গেট রেখেছে 917 টাকার, মতিলাল ওসওয়াল রেখেছে। দেখুন, Motilal Oswal has buy call on JSW Energy with a target price of 917 টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 790 টাকা। 790 টাকা থেকে 917 টাকা একটা টার্গেট রেখেছে। তো একটা বড় সড়ো ভালোই টার্গেট রেখেছে এই স্টকের ক্ষেত্রে। তো দেখা যায় সেটা অ্যাচিভ হয় কিনা। তো যাই হোক, এরপরের স্টকে চলে যাই, যেটা টাটা গ্রুপের একটা কোম্পানি, যেটা হচ্ছে টাটা পাওয়ার কোম্পানি লিমিটেড, যেটা আজকের ডেটেও কিন্তু 400 মানে প্রায় 3%-এর কাছাকাছি পজিটিভিটি দেখিয়েছে। মানে রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত কয়েকদিন ধরে কিন্তু ভালো রকম পারফরমেন্স দিয়েছে। দেখুন, গত 5 দিনেই 5%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক মাসে 10%-এর মতো সুন্দর রিটার্ন, 6 মাসে 19%-এর মতো রিটার্ন। ইদানিং কিন্তু একটু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে চলছে, মানে 430 থেকে 450-এর লেভেলের মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছিল। আপনি চার্টটা দেখলেই বুঝতে পারছেন, অনেক দিন ধরেই কিন্তু এই রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করছিল, 450-এর ওপরে সাস্টেন করতে পারছিল না। এটা একটা বড় রেজিস্ট্যান্সের কাজ করছে। তো যেটা টার্গেট রেখেছে এই স্টকের ক্ষেত্রে সেটা দেখে নেব। তো এই স্টকটির ক্ষেত্রে যেটা টার্গেট রেখেছে দেখুন, buy Tata power company, target price 530, Motilal Oswal. তো Motilal Oswal has buy call on Tata power company with a target price of 530 টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 468 টাকা। তো এটা নিয়ে রিসেন্ট কিন্তু বলা হয়েছিল, মানে শুধু এই ব্রোকারেজ হাউস না, আরও কয়েকটা ব্রোকারেজ হাউস কিন্তু এই টাটা পাওয়ারকে নিয়ে বুলিশ রয়েছে। কারণ টাটা পাওয়ারের যেটা রেজিস্ট্যান্স ছিল, সেই রেজিস্ট্যান্সটা ভেঙে স্ট্রংলি কিন্তু একটা ব্রেকআউট দিয়েছে বলা যায়, যেটা 450-এর উপরে স্ট্রংলি ট্রেড করছে, যেটা আজকের ডেটেই মোটামুটি 13 টাকার মতো বেড়েছে। তো এই পজিটিভিটির ক্ষেত্রে আর কি এই মানে টেকনিক্যাল যারা অ্যানালিস্ট আর কি, তারা শর্ট টার্মে কিন্তু 530 টাকার টার্গেট রেখেছে। আর যেটা আগে রেজিস্ট্যান্সের কাজ করছিল যে 430-40-এর ঘরটা আর কি, সেটা কিন্তু একটা সাপোর্টের কাজ করবে বর্তমানে। তো এই স্টকটিকে আপনারা নজরে রাখতে পারেন, টাটা পাওয়ার কোম্পানি লিমিটেড। আচ্ছা, এর পরের স্টকে চলে যাব, সেটা হচ্ছে Power Grid Corporation of India Limited. তো যেটা আজকের ডেটে কিন্তু 2.75%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, যেটার যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে 3%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 5 দিনেও একটা ভালো ভালো রিটার্নের মধ্যে রয়েছে, গত 6 মাসে 30%-এর মতো রিটার্ন, গত এক বছরে 76%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 214%-এর সুন্দর রিটার্ন দিয়েছে। তো এই স্টকটি সরকারি একটি কোম্পানি। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিই। দেখুন, buy Power Grid Corporation of India target price 425 টাকা টার্গেট রেখেছে কারা? Motilal Oswal. Motilal Oswal has buy call on Power Grid Corporation of India with a target price of 425 টাকা। তো 425 টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 350 টাকা। 350 টাকা থেকে 425 টাকা তারা টার্গেট রেখেছে মতিলাল ওসওয়াল আর কি, যেটা পাওয়ার গ্রিড কর্পোরেশনের ক্ষেত্রে। আচ্ছা, এই গেল পাওয়ার গ্রিড কর্পোরেশন। এবারে চলে যাব পরের স্টকে, যেটা হচ্ছে হোসানা কনজিউমার লিমিটেড। তো এটা আজকের ডেটে কিন্তু ভালো রকম নেগেটিভিটি দেখিয়েছে 3%-এর মতো। যদি রিসেন্ট পারফরমেন্স দেখা হয়, গত 5 দিনে সামান্য পজিটিভই রয়েছে, গত এক মাসেও নেগেটিভ রয়েছে, গত 6 মাসে 25%-এর মতো একটা ডিসেন্ট রিটার্ন, গত এক বছর 40%-এর মতো রিটার্ন। আর লং টার্ম হিসাবে দেখলে এটা তো নতুন কোম্পানি আর কি, তখন থেকে এখন পর্যন্ত 50%-এর মতো রিটার্ন দিয়েছে। একটা ছোট মিড ক্যাপ ধরনের কোম্পানি, 15,000 কোটির এর মার্কেট, সরি হ্যাঁ 15,000 কোটির এর মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটিকে নিয়েও কিন্তু বুলিশ রয়েছে। দেখুন, যেটা টার্গেট প্রাইস রেখেছে, তখন buy Hosana consumer target price 530, এখানেও বাই রেটিং রেখেছে JM Financial. JM Financial has buy call on Hosana Consumer with a target price of 530 টাকা। তো যেটা বর্তমানে চলছে 475 টাকা, 475 টাকা থেকে 530 টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে হোসানা কনজিউমারের ক্ষেত্রে। তো যাই হোক, এবার চলে যাব আর একটা সরকারি কোম্পানি, যেটা হচ্ছে Bhel, Bharat Heavy Electricals Limited. তো এই স্টকটিকে নিয়েও কিন্তু ব্রোকারেজ হাউসগুলো বুলিশ রয়েছে। শুধু এই ব্রোকারেজ হাউস না, অন্যান্য ব্রোকারেজ হাউসগুলো। আচ্ছা, দেখে নিই আগের রিসেন্ট পারফরমেন্স। আজকের ডেটেও কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, যেটা 2.75%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, 281 টাকায় ট্রেড করছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত 5 দিনে 6%-এর মতো সুন্দর রিটার্ন, গত এক মাসে কিন্তু নেগেটিভ রয়েছে, গত 6 মাসে 17%-এর মতো রিটার্ন, গত এক বছরে 125%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 463%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে। তো ইদানিং যদি দেখেন হাই থেকে কিন্তু মোটামুটি 15%-এর উপরে কারেকশনে রয়েছে।
তো এই স্টকটিকে নিয়েও কিন্তু বুলিশ রয়েছে, কারণ এর যে ডাউন ট্রেন্ডে চলছিল আর কি, যে ট্রেন্ড লাইন ছিল আর কি, সেটার ব্রেকআউট কিন্তু হয়েছে এবং স্ট্রংলি তার উপরে ক্লোজিং দিয়েছে। তো যেটা একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি এবং খুবই পরিচিত কোম্পানি। তো এই স্টকটিকে নিয়ে যেটা আপডেট রয়েছে দেখুন, buy Bharat Heavy Electricals target price 361 টাকা টার্গেট রেখেছে। কে রেখেছে? JM Financial. JM Financial has buy call on Bharat Heavy Electricals with a target price of 361 টাকা, যেটা বর্তমানে চলছে 281 টাকা। তো 281 টাকা থেকে 361 টাকা, 281 টাকা থেকে 361 টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে জেএম ফিনান্সিয়াল। তো এই গেল ফেল। এবারে পরের স্টকে চলে যাই, সেটা হচ্ছে Mahindra and Mahindra Financial Service Limited, যেটা আজকের ডেটে সামান্য নেগেটিভিটি দেখিয়েছে, 2.5 টাকার মতো কমেছে, 329 টাকায় ক্লোজিং দিয়েছে। তো রিসেন্ট পারফরমেন্স দেখলে 5 দিনে সামান্য পজিটিভ, গত এক মাসে 4.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, গত 6 মাসে 20%-এর মতো, গত এক বছরে 9%-এর মতো, আর 5 বছরে 56%-এর মতো। মানে খুব একটা ভালো পারফরমেন্সের মধ্যে নেই এই স্টকটি। যদি লং টার্মে চার্টটা দেখেন সেটাও দেখলেও বুঝতে পারবেন, একেবারেই কিন্তু মানে প্রচুর আপডাউনের মধ্য দিয়ে যাচ্ছে আর কি। তো যেটা পুরনো হাই রয়েছে আর কি, তার কাছাকাছি কিন্তু ট্রেড করছে। একবার সেই লেভেলটি ভাঙার চেষ্টা করেছিল, তারপরে একটা কারেকশন এসেছিলো, আবার কিন্তু সেই লেভেলে চলে গিয়েছে। এটা যদি টেকনিক্যাল চার্টটা ওপেন করা হয় তবে কিন্তু পরিষ্কার দেখতে পারবেন যে পুরনো হাইয়ের কাছাকাছি চলে এসেছে। তো এই স্টকটি যেটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, 40,000 কোটির মার্কেট ক্যাপিটাল ভ্যালুয়েশনটা কিন্তু খুব সুন্দর রয়েছে। তো যাই হোক, সেগুলো পরের ব্যাপার, আপাতত দেখে নিই এই স্টকে কী টার্গেট রাখলো। তো দেখুন, যেটা বাই রেটিং রেখেছে এখানেও, buy Mahindra and Mahindra Financial Service with a target price of 380 টাকা রেখেছে কে? Axis Capital. Axis Capital has buy call on Mahindra and Mahindra Financial Service with a target price of 380 টাকা, 380 টাকা, যেটা বর্তমানে চলছে 329 টাকা। 329 টাকা থেকে 380 টাকার একটা টার্গেট রেখেছে অ্যাক্সিস ক্যাপিটাল। তো এরপরের স্টকে চলে যাই। এরপরে যেটা স্টক রয়েছে বিড়লা কর্পোরেশন লিমিটেড, যেটা আজকের ডেটে সামান্য নেগেটিভেই ক্লোজিং দিয়েছে, মানে 1%-এর কাছাকাছি আজকে নেগেটিভিটি দেখেছে, যেটা 1288 টাকায় ক্লোজিং দিয়েছে। রিসেন্ট যদি পারফরমেন্স দেখা যায়, গত এক মাসে নেগেটিভ রয়েছে 2.5%-এর মতো, গত 6 মাসেও নেগেটিভ রয়েছে, গত এক বছরে সাধারণ রিটার্ন 11%-এর মতো, আর 5 বছরে একটা ডিসেন্ট রিটার্ন। তো বহুত দিন একটা কারেকশনে থাকার পর ইদানিং কিন্তু আবার ঘুরে দাঁড়িয়েছে। লো থেকে দেখলে মোটামুটি কিন্তু রিকভার করেছে প্রায় 40%-এর কাছাকাছি, 40%-এর উপরে। তো এই স্টকটিও কিন্তু একটা স্মল ক্যাপ ধরনের স্টক এবং ঠিকঠাক ভ্যালুয়েশনই রয়েছে আর কি, বিড়লা কর্পোরেশন লিমিটেড। তো এই স্টকটিকে যেটা নিয়ে টার্গেট রেখেছে দেখুন, এখানেও বাই রেটিং রেখেছে, buy Birla Corporation target price 1500 টাকা টার্গেট রেখেছে। রেখেছে কারা? Axis Securities. তো Axis Securities has buy call on Birla Corporation with a target price of 1500 টাকা, যেটা বর্তমানে চলছে 1288 টাকা। তো 1288 টাকা থেকে 1500 টাকার কিন্তু একটা মোটামুটি বড় সড়ো টার্গেট রেখেছে এক্সিস সিকিউরিটিস।
তো যাই হোক, এই স্টকগুলির আপডেট নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু দিতেই থাকে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা টেকনিক্যাল চার্টের উপর নির্ভর করে কিন্তু এগুলো দিতেই থাকে। এগুলো শর্ট টার্মের উপর যারা কেনাবেচা করে, ট্রেডিং করে যারা আর কি, তাই ট্রেডিং পারপাসেই থাকে। তো এগুলো অনেক সময় টার্গেট হিট হয়, অনেক সময় স্টপ লস হিট হয়। তো যারা ট্রেডিং করেন সেগুলো অবশ্যই মাথায় রাখবেন যে নিজস্ব রিস্ক রিওয়ার্ড, নিজস্ব টার্গেট, স্টপ লস সব কিছু মেনটেন করেই তারপরেই ট্রেড করবেন। এগুলো কিন্তু আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট আপনাদেরকে যে ইনফরমেশনগুলো প্রোভাইড করার জন্য থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।